আসন্ন স্বাধীনতা দিবস ও শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম বলিদান দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করল বহরমপুর নটরাজ নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র। এদিনের এই সাংস্কৃতিক সন্ধ্যায় নৃত্য, গান ও কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে এই দিনটিকে স্মরণীয় করে ক্ষুদে শিল্পীরা। এদিন প্রায় একশো জন ক্ষুদে শিল্পী অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। এদিনের এই অনুষ্ঠানে অভিভাবকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমার তো খুবই ভালো লাগছে এই এগারো আগস্ট ক্ষুদিরাম বসু আমাদের আজকে এই অনুষ্ঠানটা নটরাজ কালচার অফ ইউনিটে আজকে অনুষ্ঠিত হতে চলেছে। এইসব বাচ্চারা তো জানেই না ক্ষুদিরাম বসু কে বা কী উনি দেশের জন্য কী করেছেন বা প্রাণ দিয়েছেন। এই যদি প্রোগ্রামের মাধ্যমে ওরা কিছু জানতে পারে তাহলে আমার খুব ভালো লাগবে আর কি। এই জন্যই ছোটো ছোটো এই অনুষ্ঠানগুলো প্রত্যেকটা দিবস উপলক্ষে যদি করা হয়, ফিফটিন আগস্ট সামনে আসতে চলেছে, তখনও তারা হচ্ছে প্রোগ্রাম করবে, খুব ভালো লাগবে। এর জন্য নটরাজ কালচার ইউনিটের ইনস্ট্রাকশান অভিজ্ঞানদাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি।
এদিনের এই অনুষ্ঠানের শেষে নৃত্য প্রশিক্ষক অভিজ্ঞান ভট্টাচার্য কি বললেন তা আসুন আমরা শুনে নেব।
এই অনুষ্ঠান আজকে দেশাত্মবোধক একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করেছি। আমাদের নটরাজ কালচারাল ইউনিটের যে নতুন ডান্স স্টুডিও হয়েছে ইন্দ্রপ্রস্থ কুড়ি ফুটে, সেখানে আমরা বাচ্চা থেকে বড় সবাইকে নিয়ে দেশাত্মবোধক যে থিম, সেই তিরঙ্গা পতাকের পতাকা রঙের যে থিম, তাদের সাজসজ্জা, তাদের ড্রেস সে সেরকম করে তৈরি করেছি এবং তাদেরকে দিয়ে আমরা দেশাত্মবোধক বিভিন্ন রকম নৃত্য এখন পরিবেশন করতে চলেছি এবং আজকের দিনটা আমরা স্মরণীয় করে করে রাখতে চলেছি। আমাদের এই অনুষ্ঠানের যে প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে এখনকার যে দিনে বৈদেশিক বিভিন্ন রকম কালচার চলে এসছে, রিলস, বিভিন্ন রকম জিনিস নিয়ে বাচ্চারা ব্যস্ত, কিন্তু বাবা মারা তাদের বাচ্চাদেরকে ভারতের যারা ফ্রিডম ফাইটার, যারা ভারতের যে স্বাধীনতা সংগ্রামী, তাদের সম্বন্ধে কোনো কথা বা তাদের সম্বন্ধে অবগত করা, সেই জিনিসগুলো করান না। সেই জন্য বাচ্চারা অনেক কিছু জানে না। তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে জানে না, তারা কাজী নজরুল ইসলামকে জানে না, তারা ক্ষুদিরাম বোসকে জানে না, বিজয় বিনয় বাদল দীনেশকে জানে না। সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা করছি এবং আগামী দিনেও এই প্রচেষ্টাটা করব যাতে বাচ্চারা ভারতের সম্বন্ধে, আমাদের কালচার সম্বন্ধে তারা অবগত হয়, তারা ভালোভাবে জানতে পারে।